সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রংপুর টাইমস অনলাইন পেজে সরাসরি যুক্ত আছি আমি শাফিউল ইসলাম শাফি। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের দাবিতে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলায় বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের দাবিতে সকাল থেকে ভোর 6টা থেকে চলছে রেলপথের পাশাপাশি সড়কপথ অবরোধ। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গত 21 এপ্রিল থেকে শুরু হয় রেলপথ অবরোধ। টানা রেলপথ অবরোধে দাবি আদায় না হয় গতকাল সংবাদ সম্মেলনের মধ্যে জানানো হয় সড়কপথ অবরোধ। সেই সড়কপথ অবরোধের কর্মসূচি হিসাবে অবরোধকারীরা আজ সরকারি কলেজ মোড়ে অবস্থান নিয়ে তারা পিকআপের উপর অস্থায়ী স্টেজ নির্মাণ করে সরকারি কলেজ মোড়ে অবস্থান নিয়েছে এবং এখানে অসংখ্য সাধারণ মানুষ যোগ দিয়েছে। তাদের সবার দাবি একটাই, বুড়িমারী এক্সপ্রেসটা চাই। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে পাটগ্রামের সকল রাজনৈতিক, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ তারা একটা দাবিতে ঐক্যমত্যে পৌঁছেছে, সেটা হচ্ছে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন সরাসরি বুড়িমারী থেকে চাই। বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে দ্বিমত পোষণ করলেও সকল রাজনৈতিক দল, সকল ধর্ম, বর্ণ, সকল শ্রেণী পেশার মানুষ একটি বিষয়ে তারা ঐক্যমত্যে পৌঁছেছে, সেটা হচ্ছে যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন সরাসরি বুড়িমারী থেকে চালুর দাবিতে তারা এই আন্দোলন করছে। এবং প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন এটা গত এক যুগের লালমনিরহাটের চার উপজেলার মানুষের আন্দোলনের ফসল। সেটা গত বছর চালু হলেও বুড়িমারী থেকে সরাসরি চালু নেওয়া হয়নি এবং তখন রেল কর্তৃপক্ষ জানিয়েছিল যে গত 3 মাসের মধ্যে বুড়িমারী এক্সপ্রেস ট্রেন সরাসরি বুড়িমারী থেকে চালু হবে, কিন্তু সেটা এক বছর পেরিয়ে গেল, তা আর সম্ভব হয়নি চালু রাখার। যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন দিন বিভিন্ন সময় আন্দোলন হচ্ছিল। সর্বশেষ আন্দোলন হচ্ছিল, ট্রেন চালুর সময় ছিল গত 15 এপ্রিল, কিন্তু গত 15 এপ্রিল ট্রেন চালু না হয়। 21 এপ্রিল ভোর 6টা থেকে সড়কপথ অবরোধের পাশাপাশি রেলপথ অবরোধ করে, কিন্তু 21 এপ্রিল রাতে সড়কপথ অবরোধ তুলে নেওয়া হয় জনগণের ভোগান্তির কথা চিন্তা করে এবং রেলপথ অবরোধ কন্টিনিউ করা হয়। কিন্তু 7 দিন পেরিয়ে গেল, রেল কর্তৃপক্ষের কোনো ব্যবস্থা না নেওয়া হয়। গতকাল থেকে আবারও তারা সড়কপথের ঘোষণা দেয় এবং সেই ঘোষণা যে আর ভোর 6টা থেকেই তারা সড়কপথে অবরোধ করে রাখে এবং বুড়িমারী এক্সপ্রেস ট্রেনের দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকে। প্রিয় দর্শক, আপনারা জানিয়ে রাখি যে এই অবরোধ কর্মসূচিতে স্কুল কলেজের সাধারণ ছাত্রছাত্রী সহ শুরু করে নারী পুরুষ অসংখ্য মানুষ যোগ দিয়েছে। ইতিমধ্যেই অসংখ্য মানুষ এখানে যোগ দিয়েছে এবং পাটগ্রামের সকল শ্রেণী পেশার মানুষ থেকে সাংবাদিক, শিক্ষক, বুদ্ধিজীবী সহ সকলেই এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছে। প্রিয় দর্শক, সর্বশেষ আপডেট পেতে রংপুর টাইমসের সাথেই থাকুন। আপনাদেরকে আবারও জানিয়ে দেওয়া হবে সর্বশেষ আপডেট, অবরোধের আপডেট। এখন এ পর্যন্তই।